হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় six semester D S E education, D S E এডুকেশনের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের প্রশ্ন কি বলছে, মূল্যায়ন ও পরিমাপের সম্পর্ক আলোচনা করো। মূল্যায়ন ও পরিমাপের সম্পর্ক আলোচনা করো। প্রথমেই আছে কার্যাবলীর উদ্দেশ্য অনুযায়ী সম্পর্ক। এখানে কি বলছে, মূল্যায়নের কার্যাবলীর উদ্দেশ্য ভিত্তিক, কোনো একটা উদ্দেশ্যকে ভিত্তি করেই মূল্যায়ন করা হয়। সবসময় কি করা হয়, উদ্দেশ্যের সচেতনতার দ্বারা পরিচালিত হয়, উদ্দেশ্য সচেতনতার দ্বারাই পরিচালিত হয়। অন্যদিকে কি বলা যায়, পরিমাপের কার্যাবলী উদ্দেশ্য ভিত্তিক হলেও সবসময় কিন্তু উদ্দেশ্যের যে সচেতন, উদ্দেশ্যের যে সচেতনতা সেটা কিন্তু সবসময় থাকে না। সেখানে কি হয়, যান্ত্রিকভাবে পরিচালিত হয়, সেখানে যান্ত্রিকভাবে পরিচালিত হয়। তারপরে আসে শিক্ষার উদ্দেশ্য অনুযায়ী, শিক্ষার উদ্দেশ্য অনুযায়ী সম্পর্ক। এখানে কি বলছে, শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের উদ্দেশ্য ব্যাপক ও অবিচ্ছিন্ন প্রক্রিয়া। শিক্ষার ক্ষেত্রে মূল্যায়ন কিন্তু একটা ব্যাপক এবং অবিচ্ছিন্ন প্রক্রিয়া। আর অপরদিকে কি বলছে, পরিমাপ, পরিমাপের উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষার্থীর কোনো বৈশিষ্ট্য পরিমাপ করা হয়। শিক্ষার্থী কোন দিক থেকে ভালো বা কোন দিক থেকে খারাপ সেটাকেই কিন্তু শুধুমাত্র পরিমাপ করা হয়। তাই পরিমাপের উদ্দেশ্য সংকীর্ণ, পরিমাপের উদ্দেশ্যটা সংক্ষিপ্ত বা সংকীর্ণ। তারপরে বলছে কৌশল অনুযায়ী, কৌশল অনুযায়ী সম্পর্ক। মূল্যায়ন প্রক্রিয়া সম্পূর্ণ করতে কি হয়, বিবৃত কৌশল ব্যবহার করতে হয়। মূল্যায়ন প্রক্রিয়াকে সম্পূর্ণ করার জন্য বিভিন্ন রকম কৌশল ব্যবহার করা হয়। পরিমাপের জন্য কিন্তু শুধুমাত্র শিক্ষককৃত পারদর্শিকতার অভিজ্ঞতাই বা আদর্শতাই কী হচ্ছিল, অভিজ্ঞ অভিক্ষা ব্যবহৃত হয়। তাহলে পরিমাপে কি হচ্ছিল, পরিমাপে শুধুমাত্র শিক্ষককৃত শিক্ষার দ্বারা, শিক্ষক দ্বারাই কি হচ্ছিল, পারদর্শিকতার অভিক্ষা অথবা কি করা হয়, আদর্শিত ও পারদর্শিকতার অভিক্ষাই ব্যবহার করা হয়। তারপরে বলছে এখানে কি, বিকাশের দিক থেকে সম্পর্ক। মূল্যায়ন শিক্ষার্থীর কি হচ্ছিল, বিভিন্ন দিক যেমন শারীরিক, মানসিক, শিক্ষাগত, সামাজিক ইত্যাদি বিবেচনা করে। অপরদিকে পরিমাপ প্রধানত কী হচ্ছিল, শিক্ষাগত দিককেই বিবেচনা করে।
তারপরে হচ্ছে পাঠ পদ্ধতির সংশোধন। মূল্যায়ন অনেক ক্ষেত্রেই পাঠ্যক্রমের পূর্ণবিন্যাস সহায়তা করে। মূল্যায়নের সময় কী হয়েছিল? পাঠ্যক্রমের পূর্ণ বিন্যাস সহায়তা করে। অপরদিকে কী হয়েছিল? পরিমাপ পাঠ্যক্রমের পূর্ণ বিন্যাসের সহায়তা কিন্তু করে না। এই ছিল প্রশ্নটির উত্তর। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।